প্লিজ মাঝখানের গাড়িটা। আর যারা আমাদের শিক্ষক আছেন তাদেরকে আমরা দাঁড়ানোর একটু সুযোগ করে দিই। আমরা একটু ব্যানার সহ এবং যারা শিক্ষার্থী আছেন তাদেরকে আমরা
শেষ হয়, সেই জন্য জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে আমরা আমাদের সহযোগিতার মাধ্যমে আজকের এই মানববন্ধন পরিপূর্ণ একটি মানববন্ধন হবে ইনশাল্লাহ। অনেক নেতাকর্মী এখানে এসেছেন, নেতা অত্যন্ত খুশি হয়েছেন এবং আজকের প্রোগ্রাম যেন
প্রিয় নেতা আপনাদের মধ্যে চলে এসেছে। সকলের দায়িত্বে লাইনটুকু আমরা ঠিক করে দেব। প্লিজ আমরা থানা বিএনপির পক্ষ থেকে এবং স্কুলের যারা শিক্ষার্থী আছেন তাদেরকে দাঁড়ানোর সুযোগ করে দেয় আমরা। তো অনুরোধ কলমাকান্দা জাতীয়তাবাদী দলের প্রিয় আমরা যেন রাস্তায় যানজট সৃষ্টি না করি, রোডে যাত্রী নামাবেন প্রোগ্রামের ওইতে আগে নাইলে পরে।
আমরা আমরা সিরিয়ালের মানুষের পিছনে একজনের পিছনে আরেকজন
আমরা নিজ নিজ দায়িত্বে রাস্তার দুই পাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাই।
মাঝখানে আমরা সকলে নিজ নিজ শৃঙ্খলা বজায় রাস্তাটা আমরা ক্লিয়ার করে নিজ নিজ দায়িত্বে রাস্তার দুই রাস্তাটা ক্লিয়ার দুই পাশে সারিবদ্ধভাবে আমরা দাঁড়িয়ে যাই।